হিন্দু ধর্মে দেবতা ও অসুর একে অপরের শত্রু হিসেবে বিবেচিত হয়, কিন্তু জানেন তারা আসলে ভাই ছিল? এটি একটি চমৎকার গল্প যা শুরু হয় তাদের পিতা ঋষি কশ্যপের কাছ থেকে। দিতি ও অদিতি দুজনেই ছিলেন দক্ষ প্রজাপতির কন্যা এবং উভয়েরই বিবাহ হয়েছিল ঋষি কশ্যপের সঙ্গে। ঘটনাটি এমন ছিল যে অদিতি শুদ্ধ ও শুভ সময়ে গর্ভধারণ করেছিলেন, কিন্তু দিতি গর্ভধারণ করেছিলেন একটি অশুভ সময়ে, যাকে সন্ধ্যাকাল বা রুদ্রকাল বলা হয়। সন্ধ্যাকাল সেই সময় যখন ভগবান শিব শ্মশানে ভ্রমণ করেন এবং তার চুলে শ্মশানের ছাই লেগে থাকে। ঋষি কাশ্যপ দিতিকে বলেছিলেন যে তিনি যেন কিছুক্ষণ অপেক্ষা করেন ও শুভ সময়ের জন্য ধৈর্য ধরেন, কিন্তু দিতি তার কথা শোনেননি। ঋষি কাশ্যপ জানতেন এটি সঠিক সময় নয়, তাই তাদের মিলনের পর তিনি সেই অশুভ সময়ের প্রভাব কমাতে একটি যজ্ঞ সম্পন্ন করেন। কিন্তু বিধির বিধান তো ঘটবেই। অদিতি জন্ম দেন দেবতাদের, যাদের আদিত্য বলা হয়, আর দিতি জন্ম দেন দানবদের, যাদের দৈত্য বা অসুর বলা হয়।